বন্ধুরা, আজকে হচ্ছে 12 তারিখ। তো 12 তারিখ মানে কি, Oppo Reno 13 4G যে সিরিজটা ছিল, এটা আজকে ফার্স্ট সেলিং ডে। সেটা আমাদের এই যে বাজিতপুর, কটিয়াদি এবং এই যে কুলিয়ারচর যে এরিয়াগুলো আছে, এখানে অলরেডি কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিছি। তো এই ফোনের কিছু ফিচার আমি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে এটার যে ক্যামেরা, এটার ক্যামেরার পিছনে হচ্ছে 50 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর দেওয়া আছে। সামনে হচ্ছে আপনার 32 মেগাপিক্সেল ক্যামেরা, প্রসেসর হচ্ছে হেলো G100। এটাতে মোটামুটি গেমিং করা যাবে। বিশেষ করে এটা ক্যামেরা কিন্তু খুবই দুর্দান্ত লেভেলের ক্যামেরা, এবং যেসব ছবি উঠছে, আমি তো নিজে এটা ইউজ করে দেখছি, ক্যামেরাটা এক্সপ্লোর করছি, খুব ভালো মানের ছবি প্রোভাইড করে। এবং অনেক দিন পর, মানে প্রায় অল্প টাকার মধ্যে খুব ভালো মানের একটা ডিভাইস আপনারা পাইতে যাইতেছেন। তো <clears throat> নির্দ্বিধায় Oppo Reno 13 সিরিজটি আপনি আপনার পাশের যে কোনো শপ থেকে, বাজিতপুর, কটিয়াদি অথবা কুলিয়ারচরের শপ থেকে পারচেস করতে পারেন। দাম হচ্ছে 35,000 টাকা। আরেকটা বিষয় হচ্ছে, এইটার এআই যে স্টুডিওটা আছে, এটা কিন্তু অনেক আগের চেয়ে অনেক আপডেট এবং অনেক নতুন নতুন ফিচার যোগ হয়েছে, সেটা আপনারা ফোনটা ইউজ করলে বুঝতে পারবেন। বন্ধুরা, এটার মধ্যে আরেকটা স্পেশাল ফিচার আছে, সেটা হচ্ছে আইফোনের সাথে এই ওপ্পো ফোনটা Reno 13 দিয়ে আপনি ফাইল ট্রান্সফার করতে পারবেন, যেটা ওয়ার্ল্ডের মধ্যে ওপ্পোই ফার্স্ট এই টেকনোলজি আনতে পারছে, সেজন্য ওপ্পোর আসলে ধন্যবাদ। পাশাপাশি এইটা দিয়ে কিন্তু আপনি আন্ডার ওয়াটার ভিডিও করতে পারবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, কারণ এটাতে IP68 এবং 69 রেটিং দেওয়া আছে, যার কারণে আপনি খুব সহজেই পানির নিচে আসলে এই ভিডিওগুলা এবং পানির নিচে অ্যাক্টিভিটিগুলা করতে পারবেন। তারপরে আবার এইটাতে আপনার আরো যে ফিচারগুলো আছে, সেটা হচ্ছে আপনার <clears throat> AI eraser, এবং ওপ্পোর এআই ইরেজিং যেটা, এটা আইফোনের চেয়ে বেটার, যেটা ওপ্পো দাবি করতেছে। এটা কিন্তু আসলে খুবই চ্যালেঞ্জিং একটা কথা ওপ্পো বলছে। তো এই সেগমেন্টে এবং এই 35,000-এর প্রাইসের মধ্যে কাস্টমাররা আসলে ভ্যালু ফর মানি ডিভাইস, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো প্রোডাক্ট কিন্তু খুবই ক্রাইসিস। আমি একজন ডিলার হিসাবে কাস্টমারদেরকে বলতেছি, আপনার প্রোডাক্টটি যত তাড়াতাড়ি সম্ভব আপনার নিকটস্থ যে কোনো ওপ্পোর অনুমোদিত শোরুম অথবা অনুমোদিত রিটেল থেকে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এবং আপনি যদি টিপিটেক পয়েন্টের ফলোয়ার হয়ে থাকেন, আপনি ওই কথাটা দোকানদারকে যদি বলেন, স্পেশাল আপনারা ডিসকাউন্টের সুবিধা পাবেন। তো আসলে আর দেরি না করে তাড়াতাড়ি চলে যান আপনার নিকটস্থ মোবাইল শপে এবং কালেক্ট করুন আপনার পছন্দের ডিভাইস Oppo Reno 13। ধন্যবাদ সবাইকে।